We will send a letter to the Bangladeshi Embassy, the Danish Labour Organization, and the Danish Foreign Ministry to urge them to engage in this conversation. The current quotas violate core standards of the International Labour Organization, restricting the right of every individual to seek employment without undue limitations.
আমরা আজকে যুক্ত হয়েছি ডেনমার্কের রাজধানী কোপেনহেগেন থেকে। আপনারা সবাই জানেন যে বাংলাদেশে কোটা বিরোধী আন্দোলনের যে সাধারণ শিক্ষার্থীদের উপর যে হামলা করা হয়েছে তার প্রতিবাদ এবং যে বাংলাদেশে যে কোটা সংস্করণ, এই সংস্করণের যেই দাবি তার উপর একত্রতা প্রকাশ করে আমাদের ডেনমার্কে অবস্থানরত যে প্রবাসী বাংলাদেশিরা আছে, ডেনমার্কের বিভিন্ন স্থান থেকে যারা জয়েন করেছে আমাদের সাথে।
We are now playing our national anthem, the national anthem of Bangladesh.
সবাই সাধারণ ছাত্রছাত্রী, যারা সাধারণ ছাত্রছাত্রী রয়েছেন তারাই আজকে এখানে এসেছে।
কিছুক্ষণ আগে আমি খবর পেলাম আমার এক শিক্ষার্থী নাহিদুজ্জামান তানভীন উত্তরাতে পুলিশের সাথে সংঘর্ষে মৃত্যুবরণ করেছে।
আমরা এই কোটা আন্দোলনের স্টুডেন্ট, বাংলাদেশে যে অবস্থানরত স্টুডেন্ট, তাদেরকে আমরা একত্রতা প্রকাশের জন্য যে এই আমাদের এই সমাবেশ, এই সমাবেশের অন্যতম একজন আমাদের লুৎফর রহমান রাব্বি ভাই, ওনার সাথে একটু কথা বলবো।
যদি আজকে কোটা না থাকতো, যদি আজকে আমার কাছে ব্যক্তিগতভাবে মনের ভিতরে ওই বিশ্বাসটা থাকতো যে আমি হয়তো যদি পরীক্ষাতে ভালো করি আমি চান্স পাবো, কোনো একটা প্রশাসনিক কোনো একটা পদে বসতে পারবো, কোনো একটা ভালো একটা চাকরিতে হচ্ছে আমি আমাকে নিজেকে আসীন করতে পারবো, যদি আমার মনের মধ্যে এই আশাটা সম্পূর্ণরূপে থাকতো, হয়তোবা আমি আজকে ডেনমার্কে না থেকে বাংলাদেশে থেকে বাংলাদেশের সেবায় নিজেকে নিয়োজিত করতে পারতাম।
আমি আসসালামু আলাইকুম সবাইকে। আমি শুধু বলতে চাই, আমি উনিশশো একাত্তর সালে যুদ্ধ দেখিনি, আমি দুই হাজার চব্বিশ সালেও যুদ্ধ দেখতে চাই না। আমি চাই না আবারও যুদ্ধ হোক আমাদের বাংলাদেশে, আবারও উনিশশো একাত্তর সালের মতো।
আমাদের ভাইরা, আমাদের বোনেরা তাদের রক্ত ঝরুক, আমরা শুধু জাস্টিস চাই। We want justice.
It's very important also to say that Denmark also has a responsibility. We have ratified core conventions as a nation. That actually means that when things go wrong in other countries, we also have to make a stand in the international community. So we have talked about what can we do in our club. We are well connected with our trade union. So the first thing that we are gonna do is that we are gonna send a letter to our union and say that we need to address this concern.
আমরা এখানে সমবেত হয়েছি Bangladesh এ যে আমাদের ছাত্রছাত্রী ভাই ও বোনেরা কোটার বিরুদ্ধে আন্দোলন করছে, কোটা সংস্কারের পক্ষে, সেইটার জন্য আমরা তাদেরকে সাপোর্ট করছি।
একটা ছেলে যে স্বপ্ন নিয়ে, যে ড্রিম নিয়ে তার ব্রেনটাকে গড়ে উঠেছে, সে এদিকে যাবে, এই জায়গাতে সে ভালো কিছু করতে পারে না, ওই প্লেসটা সে নিতে পারলো না, সে কিছু করে হয় সে হয়ে গেল ফ্রাস্ট্রেটেড। আর একটা ফ্রাস্ট্রেটেড ছেলে তখন কি করে, দেশটা ত্যাগ করে চলে যেতে চেষ্টা করে, কারণ তার কথার কোনো মূল্যায়ন থাকে না।
আমরা যে পারমিশন পেয়েছি, আমরা অলমোস্ট আমাদের পারমিশনের অ্যালোকেটেড টাইমের শেষ পর্যায়ে।